সে মার্কেটে যাবো, এখন আসে না। চলো যাই মার্কেটে, খাবো ফুচকা চটপটি রে।
কি ব্যাপার ময়না, তুমি একবার আজকে সাইজে বাইজে বসে আছো দেখতেছি।
চলো মার্কেটে যাবো। তুমি কালকে না তোমাকে বললাম যে মার্কেটে যাব।
মার্কেটে তো যাবা আজকে, তো আমার কাছে টাকা নাই, তুমি আজকে মার্কেটে কোথায় কেন? আমি বলছিলাম আমার এক বন্ধু টাকা দরকার, কথা দিলে পরে মার্কেটে নিয়ে যাবো তোমারে।
না, আমি এত কিছু জানি না, আমাকে মার্কেটে নিয়ে চলো।
আজকে না, তোমার ঈদ তো আরও কয়েকদিন দেরি আছে না, সাত আট দিন দেরি আছে না?
না, আমি আজকেই যাব। সবাই মার্কেট করে ফেলছে।
করে ফেলছে বুঝলাম, কিন্তু তুমি কয়েকদিন পরে করো,
না, আমি আজকেই করবো। আমি জানি না, আমার আর সহ্য হচ্ছে না।
তোমার সহ্য হইতেছে না। মার্কেট করার আবার ই আছে। আরে তুমি এত কার সাথে এত ওই যে ফোনে চ্যাটিং মারো?
কোথায়? আমি তো কারোর সাথে চ্যাটিং করি না তো।
হুম, আচ্ছা শোনো, তুমি এত সুন্দর বউ আমার, গালগুলো তোমার দেখছো টস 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 করে, তুমি যদি অন্যজনের সাথে চ্যাটিং করো আমার কিন্তু খুবই খারাপ লাগে জানো।
না, আমি কারোর সাথে চ্যাটিং করি না, এমনি ভিডিও দেখতেছিলাম আর কি ফেসবুকে।
ভিডিও দেখছিলাম না?
হুম।
এখন ঘটনা হয়েছে, আমি তোমাকে যেটা বলি সেটা শোনো। এখন আজকে মার্কেটে যাওয়া হবে না শোনা।
না, আমি আজকেই যাবো মার্কেট।
আজ তুমি বুঝতেছো না কেন? টাকা ছাড়া কি তোমাকে ব্যাটারা দিবে বলো?
না, আমি জানি না, তুমি তো অনেকদিন ধরে তোমাকে বলতেছি, তুমি করে দিতেছো না। তুমি ওই তো তুমি আমাকে এভাবে বলছো যে এই তো ঈদের আগে আগে তোমাকে মার্কেট করে দিব, তো তুমি তাও দাও না আমাকে।
ওটা কালার ঠিক আছে।
ওই ঈদে মিথ্যা কথা বলে রাখছো। আমি এই ঈদে মার্কেট করবো এখনই, আমি জানি না।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে বলছি তোমাকে যাও, আজকে কি বার? আজকালকে রবিবার, তোমাকে আমি সোমবার দিন নিয়ে যাবো, যাও।
না, আমি জানি না, আজকেই তুমি আমাকে নিয়ে যাও।
আরে বাবা আজকে টাকা নাই তো, বোঝো না কিসের জন্য?
আমি এত কিছু জানি না।
আর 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 তুমি কি ওই ছেলেটার সাথে চ্যাট করতেছো? দেখি কার সাথে চ্যাট করো তুমি, দেখি।
না, দেখো দেখো আমি কার সাথে চ্যাট করি না।
এই এই যে তুমি ওই ছেলেটার সাথে, এই এই তো আমি আমি তোমাকে বারবার বলছি যে ওই ছেলেটার সাথে সেট করো না, তুমি তারপরে বারবার কেন ওই ছেলেটার সাথে সেট করো বলো?
না, দেখো আমি ফেসবুকে আছি, ভিডিও দেখতেছিলাম, দেখো এই দেখো ভিডিও।
হুম, সুন্দর ভিডিও দেখতেছিলে তুমি, আমি দেখছি তো, তুমি ভিডিও কেবল বাই করলা, তুমি কার কাছে কি কও?
না, আমি ভিডিও দেখতেছিলাম।
হ্যাঁ, তুমি তো ভিডিও দেখতেছো, কি কি দেখতেছো আমি কি বুঝি না?
চলো মার্কেটে যাও।
না আজকে আমি মার্কেটে নিয়ে যেতে পারবো না তোমাকে।
বেশি কথা বলবো না, আমি বলছি মার্কেটে যাবো তো যাবো, তুমি ওই যে মার্কেট করে দাও নাই।
আরে বাবা আমি বলছি তো কয়েকদিন পরে নিয়ে যাবো তোমাকে।
আমি বাপের বাড়ি চলে যাবো, দূর থাকবো না সংসার।
তোমার আচ্ছা, তোমার কথায় কথায় খালি বাপের বাড়ি যাওয়ার কথা বলো কেন? তোমার বাপের বাড়ি কি আরেকটা সম্পর্ক আছে কারোর সাথে?
না, আমার কারোর সাথে সম্পর্ক নাই। তুমি আমার কোন আশাটা পূরণ করছো বলো তো?
এই যে তুমি যে কথা বলতেছো তার মানে তোমার কোনো আশায় আমি পূরণ করি না, তাই না?
না, তুমি আমার কোন আশাই পূরণ করো।
এই যে এই আমি কিন্তু তোমাকে ভিডিও করতেছি, তুমি এই কথা বলো না যে কোন আশাটা পূরণ করছো, তাহলে মানুষ বলবো কি যে ওই আশা মনে হয় আমি পূরণ করতে পারি না।
তুমি কিসের ভিডিও করতেছো এগুলা?
<laughs> ভিডিও করতেছি, ব্লগ ভিডিও করতেছি, ছাড়বো আমি আমার চ্যানেলে ছাড়বো, সমস্যা কি?
কেন ভিডিও করতেছো? বন্ধ করো এগুলা ভিডিও করা।
তুমি আর আমি তো, আর তো কেউ না নাকি?
না, এগুলা বন্ধ করো, বন্ধ করো এগুলা ভিডিও।
এই যে এই যে এই যে পাগলি রে পাগলি,
এগুলা ভালো না। আমি মার্কেটে যাবো।
জানো তোমাকে কি সুন্দর দেখা যাচ্ছে? আমি তোমাকে ভিডিও দেখাবো, দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে, সেই সেই হুম সুন্দর, আবার দেখা যাচ্ছে না।
না, আমাকে সুন্দর দেখা যাচ্ছে না, আমি সুন্দর না দেখতে।
আরে আমার বউ কত সুন্দর না সুন্দর সেটা তো আমি জানি, তাই না? মানুষে কি জানে?
যাই হোক, আমি এখন চলাম।
হুম ওই যে তোমার আবার কল আসতেছে নাকি? এত জ্বালা যন্ত্রণা।
না, আমাকে কেউ কল দিচ্ছে না।
আচ্ছা শোনো, ইয়ার কি রহস্য যত করি, মার্কেট কয়েকদিন পরে যাবো। হ্যাঁ
না, আমি আজকেই যাবো। আর ভিডিওটা বন্ধ করাচ্ছি, লোকে কি বলবে?
মারবো কলে একবার, একবার একবার করে মারবো খালি একবার।
ইস,
ভিডিও বন্ধ করবো কিসের জন্য? হ্যাঁ আমার এই বউ টকটকি, আমার বউ, তুমি দিনের মধ্যে চারবার চলে যেতে চাও, যদি কখনো চলে যেতে চাও ভিডিওগুলো আমি দেখবো যে আমার সোনা।
না, এগুলা ভালো না,
কে এগুলো ভালো না কেন? হুম
মানুষে ভালো বলে না, ডিলিট করে দাও।
হ্যাঁ ডিলিট করে দেবো, তাই না?
আর চলো আমরা মার্কেটে যাবো, চলো তো চলো, আমরা রাগ উঠবে কিন্তু, ভিডিও করা বন্ধ করো, মার্কেটে চলো।
আচ্ছা আজকে মার্কেট করে দেবো তোমাকে, দেবো। তা তুমি আমাকে কি দেবো আজকে বলো?
তুমি যদি আমাকে মার্কেট করে দাও তো তোমাকে আমি, তুমি তো মাংস বোনা পছন্দ করো, তো আমি ওইটা তোমাকে বোনা করে খাওয়াবো।
হুম হুম আর কিছু দেবা না?
না, আর কি দেবো তোমাকে আমি?
আদর আদর করবে না আমাকে?
না, ইস,
হুম
না
আদর করবে না?
না, আমি তোমাকে আদর করবো না।
তাহলে আমি মার্কেটে নিয়ে যাবো। তুমি বলো যদি আদর যদি আদর করো তাহলে আমি মার্কেটে নিয়ে যাবো। যদি কও যে হ্যাঁ,
আচ্ছা করবো তো, চলো চলো।
হুম আদর আদর করবা?
হুম, চলো।
সত্যি?
হ্যাঁ,
কয় সত্যি?
তিনশো, মানুষে তিন সত্যি বলে না, তা আমি সাত সত্যি বলছি।
হুম আচ্ছা ঠিক আছে, চলো তোমাকে মার্কেটে নিয়ে যাই। ওটো ওটো চলো।
আচ্ছা, ওকে।